নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর বাজার দর আজ কী লক্ষ্য করা যাচ্ছে, এছাড়াও পশ্চিমবঙ্গে বর্তমানে হিমঘর থেকে আলু বের হচ্ছে এবং বন্ডের দাম আজ কী লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া এবং মেদিনীপুর বিভিন্ন স্থানে, তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম বিভিন্ন স্থানে স্থিতিশীল রয়েছে এবং কিছু কিছু স্থানে আলুর দাম বাড়তি রয়েছে। তবে পশ্চিমবঙ্গে আলুর দাম আগামী দিনে আরও বাড়বে এবং বন্ডের দাম 900 টাকা পর্যন্ত হবে বলে ইতিমধ্যে আলু চাষি ভাইরা আশাবাদী। এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশে আলুর বাজার দর যথেষ্ট ভালো রয়েছে। উত্তরপ্রদেশের আলু চাষি ভাই থেকে ব্যবসায়িকরা বলছেন, 2024 সালে যেভাবে উত্তরপ্রদেশে আলু চাষি ভাইরা আলুতে লাভবান হয়েছিলেন, 25 সালে তার থেকেও বেশি লাভবান হবেন বলে ইতিমধ্যে তারা মনে করছেন। এমতো অবস্থায় উত্তরপ্রদেশেও হিমঘর থেকে আলু বের হতে শুরু করেছে এবং আলু যথেষ্ট ভালো দামে বিক্রি হচ্ছে বিভিন্ন মান্ডিগুলিতে। আজ উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে পাঞ্জাবের জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 450 টাকা থেকে 480 টাকা, সুপার কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে 400 থেকে 425 টাকার মধ্যে। উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে। হাইব্রিড বা পোখরাজ আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে 1000 টাকা থেকে 1051 টাকা প্রতি কুইন্টাল এবং সেকেন্ড কোয়ালিটির আলুর দাম চলছে হাইব্রিড খ্যাতি এবং পোখরাজ হিসাবে 900 টাকা থেকে 950 টাকা। উত্তরপ্রদেশের সমস্ত মান্ডিগুলিতে আলুর ডিমান্ড যথেষ্ট ভালো রয়েছে গত বছরের তুলনাও। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরুলে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য ডাম্প হিসাবে 570 টাকা থেকে 580 টাকা এবং পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 740 টাকা থেকে 750 টাকা। আটপাড়াতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডাম্প হিসাবে জ্যোতি চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 540 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 640 টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে 700 থেকে 720 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলাতে আলুর দাম চলছে আর জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 540 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 640 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 720 টাকা থেকে 730 টাকা।
হুগলি জেলার আরামবাগে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য ডাম্পের 525 টাকা থেকে 530 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 630 টাকা থেকে 640 টাকা। হুগলি জেলার আরামবাগে আজ হেমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 510 টাকা থেকে 520 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 600 টাকা থেকে 610 টাকা গড় কোয়ালিটি। আজ হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম লক্ষ্য করা আছে রেডি হিসাবে 800 টাকা। আজ চন্দ্রমুখী আলুর দাম চলছে হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে 900 টাকা থেকে 950 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। আজ হুগলি জেলার গোঘাটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 530 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে 680 টাকা। বাঁকুড়া জেলার পাত্রসায়রে আজ আলুর দাম চলছে পোকরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 460 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম চলছে 530 টাকা পয়েন্ট লোড। হিমঘর খুলে যেতেই বিভিন্ন স্থানে বন্ড কেনা বেচা চলছে। আজ হুগলি জেলার বিভিন্ন স্থানে বন্ডের দাম চলছে চাষি ভাইদের জন্য জ্যোতি হিসাবে 470 টাকা থেকে 480 টাকা। বর্ধমান জেলায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা। মেদিনীপুর জেলার বিভিন্ন স্থানে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 460 টাকার মধ্যে এবং বাঁকুড়া জেলায় পোখরাজ আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 400 টাকা। বাঁকুড়া জেলায় আজ আলুর দাম চলছে জ্যোতি আলুর বন্ড হিসাবে 550 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে বন্ডের দাম কী চলছে তা তুলে ধরছি। সাদা বা জ্যোতি আলুর বন্ডের দাম চলছে উত্তরবঙ্গে 325 টাকা থেকে 330 টাকা। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 460 টাকার মধ্যে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলিপুরদুয়ারে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 450 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 475 টাকা। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 650 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 675 টাকা থেকে 680 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে পাশাপাশি ইউপিতে আলুর বাজার দর কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।